ইনডিপেনডেন্ট টেলিভিশনের সাংবাদিকদের উপর সংসদ সদস্য গোলাম মাওলা রনির হামলার তীব্র নিন্দা জানিয়েছেন সারা দেশের সাংবাদিকরা। এ ব্যাপারে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন জ্যেষ্ঠ সাংবাদিক নেতারা।
পটুয়াখালী ৩ আসনের সংসদ সদস্য গোলাম মাওলা রনি নিজেই চড়াও হন সাংবাদিকদের ওপর। ইনডিপেনডেন্ট টেলিভিশনের ক্যামেরাম্যান মহসিন মুকুল হাসপাতালে। এমপি রনির সাংবাদিক পেটানোর ঘটনা এটি প্রথম নয়। বিভিন্ন সময়ে নিজ নির্বাচনী আসন পটুয়াখালীতে তার দুর্নীতির রিপোর্ট প্রকাশ করায় বিভিন্ন পত্রিকার সাংবাদিকরা হামলার শিকার হয়েছেন।
পটুয়াখালী থেকে আমি সমকাল প্রতিনিধি এবং প্রথম আলোর প্রতিনিধি, আমাদের সমন্বয়ে একটা প্রতিনিধি গলাচিপা সফরকালে এই রনির ক্যাডাররা আমাদেরকে ঘেরাও করে। আমাদের সহকর্মী সালাউদ্দিনকে, সমকাল প্রতিনিধি, তাকে শারীরিকভাবে মারধর করে।
আমরা মনে করি এই সাংবাদিক নির্যাতনের যে ইতিহাস তৈরি আছে শুরু করেছে সে, এর বিরুদ্ধে আমাদের সাংবাদিক সমাজের আরো সোচ্চার হওয়া উচিত।
শনিবারের ঘটনার তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়েছেন সিনিয়র সাংবাদিক নেতারা।
সাংবাদিক সমাজ প্রত্যাশা করে যে মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাপারে, যেহেতু তার দলের সাংসদ তিনি, সে হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী তিনি এই ধরনের ঘটনাকে প্রশ্রয় না দেওয়ার জন্য তিনি যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন।
এই ঘটনার পর সারা দেশের সাংবাদিকরা নিন্দা জানিয়েছেন। রনির গ্রেপ্তারের দাবিতে কর্মসূচি পালিত হয়েছে চট্টগ্রাম, খুলনা, মানিকগঞ্জ, ঝিনাইদহ ও ফরিদপুর প্রেস ক্লাবে। শাকিল আব্দুল্লাহ, Independent News, Dhaka.